ডিয়ার অডিয়েন্স, আপনি দেখবেন আপনার যে রিল, ফটোজ বা স্ট্যাটাসগুলো ছাড়েন, অনেক সময় অনেক গ্রুপে, শেয়ার গ্রুপে আপনি যেই ফটোসগুলো ছাড়েন, এখানে আপনার পেন্ডিং করে রাখে। কেন পেন্ডিং করে রাখে কখনো গবেষণা করেছেন? আপনি গবেষণা করবেন, তাহলে আপনি আপনার গ্রুপের ভিতরে কি আপনার ছবি আছে না, যেখানে আপনার ছবিতে ক্লিক করবেন, লেখা থাকবে ম্যানেজ পোস্ট, ম্যানেজ পোস্টে ক্লিক করবেন, দেখবেন উপরে লেখা থাকবে পেন্ডিং, পেন্ডিং, নিচে তার লেখা থাকবে আপনার অ্যাপ্রুভ, বুঝছেন? যেখানে পেন্ডিং লেখা থাকবে সেখানে যাবেন। যাওয়ার পরে আপনি আপনার স্ট্যাটাস বা রিলের উপরে ডান পাশে 3 ডট অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনার এই যা যা লিখেছেন এখানে টাইটেল, ক্যাপশন, এখানে দেখবেন কোথায় ভুল আছে, ঠিক আছে? দাড়ি, কমা, কোথাও কোথাও কোনো ভুল থাকলে তাহলে এটা অ্যাপ্রুভ দিবে না। এবং আপনি যদি সব কিছু লেখার পরে ইংলিশ হলে ফুল স্টপ, বাংলা হলে দাড়ি দেওয়ার পরে একটা স্পেস দিয়ে এখানে আপনি কমন হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, ঠিক আছে? তা না হলে কিন্তু আপনার এটা অ্যাপ্রুভ দিবে না, Facebook গ্রুপে এটা অ্যাপ্রুভ দিবে না। এবং আপনারা অনেক সময় দেখেন যে লেখার ভিতরে ইমোজি দেন, আপনারা ইমোজি স্টিকার দেন, এগুলো দিবেন না। লেখার ভিতরে একদম লেখার শেষে স্টিকার দিলে দিতে পারেন, দিয়ে কমন হ্যাশট্যাগ ব্যবহার করবেন, করে আবার সেভ দিয়ে দিবেন, তাহলে দেখবেন এই শেয়ার গ্রুপ অ্যাডমিন আপনাকে এটা অ্যাপ্রুভ দিয়ে দিবে। Thank you so much. New information.